তো ফাইনালি কালিদি দোকানে চলে আসলে এবং দোকান খুলে গেছে দেখতে পাচ্ছি আজকে সকালে একদম ফার্স্ট সকালে চলে আসি কুয়াশা ভরা রাস্তা বেগ সব দেখতে পাচ্ছি ফাইনালি কিন্তু খুলে থেকে দোকান চালু তো

হয়তো তার মধ্যে মধ্যে কেউ যে উর্মি আমি গেলাম না আমি গেলাম তা উর্মি গেলো না এরকম হবে কিন্তু এরকম টানা আর বন্ধ থাকবে না সবাই তো জানি বছরে আমি একবার ঘুরবো

খুব ঠান্ডা আমার লাগেনি আর কার কি লেগেছে আমি জানি শুধু নাথুলায় গেছিলাম সেখানে গিয়ে তো নতুন একটা অভিজ্ঞতা মানে আমরা না এখন আর খাবো না কপুর তারপরে হচ্ছে কপু নিয়ে গেছিলাম চকলেট নিয়ে গেছিলাম তারপরে অক্সিজেন নিয়ে গেছিলাম আমার মাছ এই সোয়েটারটা পরা রয়েছে মানে খুলি হচ্ছে আমার কেন শ্বাসকষ্ট উঠে গেছে তার মধ্যে আমি একটা শ্বাসকষ্টের ওষুধ নিয়ে গেছিলাম সেই একটা ওষুধ খেয়েছি কপ রসুন শক্তি মানে নিঃশ্বাসের একটা প্রবলেম হচ্ছে এবার জায়গা পর্যন্ত আমি পৌঁছাই পৌঁছাইছিলাম জায়গা পর্যন্ত ওইদিন কি হয়েছে তিনটে গাড়ি তিনবারে ছেড়েছে সবাই লাস্টে আমাদের গাড়ি ছেড়েছে দুটো গাড়ি আটটা আটটা দশ পনেরো মধ্যে ছেড়ে দিচ্ছে আর আমাদের সাড়ে নটায় ছেড়েছে তার মানে আমাদের কারোর সঙ্গে কারোর দেখা হয়নি প্রথমে ওরা গেছে হ্যাঁ ওরা দুটো গাড়ি গেছে গিয়ে এবার ওদের গাড়ির মানে ও ছেলেরা যে গাড়িটি ছিল সেই গাড়িটা সবাই সুস্থ ছিল তারপরে ছিল উর্মিলা ছিল আর জয়া আমার বড় মেয়ে ছিল আমার কাকা কাকি আর আমার বর ছিল আর আমার বাবা ছিল আমার বাবা সবাই ভয় পাচ্ছিলাম হাটের রুগী ওনার হাটের অপারেশন করা আমার বাবা আর উর্মিলাই সুস্থ ছিল ওই গাড়িতে আর সবাই অসুস্থ হয়ে পড়েছিল মানে ওইখানে আর উর্মিলাও পারেনি যে একদম পুরো জিরো পয়েন্টে উঠতে নিচের থেকে।

আর আমার বেজি বোন এই দুইজনা স্ট্রং ছিল আমার মৌবনি আর বন্দনা আমার মেজি বোন আর সবাই ওরা ওরাও উঠেছিল কিন্তু ওদের অসুবিধা হয়েছিল শ্বাসকষ্ট হয়েছিল আর আমি গাড়ি থেকে নেমে এরকম এক পা বাড়াইছি আমি দেখি আমি নিজেকে হ্যাঁ আর আমাদের পঙ্কা মাকে ও মেয়েকে মা সুস্থ করবে মাকে মেয়ে বসে ও মা কপুর ও মা অক্সিজেন খাওয়া আমার বাবা সে ইনুলিয়া নিয়ে গেছিলো তাই মাকে খাওয়াইছে খাওয়াই সুস্থ করেছে আর আমি দেখছি আমি ওই পাকে গেছি দেখি আমি নিজিকে অসুস্থ ভাব আমি আবার সুজা গাড়ির কাছে এসে যাক ভালো ভালো করে ফিরে এসে যেন এই ভাবে যাই আমি আসার সময় আমার যে এত অসুস্থ হইছে এত শরীর মানে এই যে আমরা লাস্টটাতে ধাবায় রেখে সেখান থেকে একটু তারা পাড়ে লোক রুম হিটার দিয়ে বসে থাকে ওরা সেখানে নিয়ে গিয়ে আমাকে সুস্থ করে একটু ম্যাগি করে দিলে ম্যাগি জুস খেলাম খেয়ে তারপরে ওরা আর কোথাও ওয়েট করেনি ওরা ঝাঙ্গুলের দোকানে দাঁড়াই ছিল তো আমার অসুস্থ কারণে ওরা পাঁচ মিনিটও ওইখানে দাঁড়ায়নি তারপরে আমাকে নিয়ে রুমে চলে এসেছিল মানে এতটাই অভিজ্ঞতা আর সারা পাহাড়ে আমার মা গেছে আমার মা জাতি জাতি খুব অসুস্থ হয়ে পড়েছে রাস্তার মধ্যে উনি তো বমি করে